হ্যালো গাইস, আমি সুস্মিতা, Healthy tips with সুস্মিতাতে সকলকে welcome. তোমরা নিশ্চয় থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি বিষয়ে ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা দারচিনি বা চলতি ভাষায় যাকে দারচিনি বলি তার উপকারিতা অপকারিতা সম্বন্ধে তোমাদেরকে বলবো। এবার বলি দারচিনির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকে। এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়া এটা গুড কোলেস্টেরলকে বাড়াতে ও ব্যাড কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, যেটা হার্টের জন্য খুবই দরকার বা খুবই উপকারী। এছাড়া এর মধ্যে অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার জন্য এটা পেশির পুনর্গঠনে সাহায্য করে। যদি দেখা যায় যে আমরা কোনো কারণে আমাদের ইন্টারনাল পেশিতে কোনো আঘাত লেগেছে বা কিছু হয়েছে, তখন এর গরম সেঁক নিলে সেটা খুবই ভালো। এছাড়া এটা যদি আমরা চায়ের সাথে ফুটিয়েও খেতে পারি দারচিনির টুকরো দিয়ে, তার জন্য খুবই ভালো। এটা ত্বকের জন্য খুবই ভালো। কারণ এটা এই কারণেই বলছি, কারণ আমরা জানি অনেকেই মুখে চন্দন লাগান, মুলতানি মাটি লাগান। আমি বলবো দারচিনিটাকেও আপনারা চন্দনের মতো কোনো জায়গায় ঘষে বা এটা মিক্সিতে গুঁড়ো করে রেখে অল্প পরিমাণে গোলাপ জল বা জলের সাথে মিশিয়ে যেই জায়গাগুলো আপনাদের ডার্ক স্পট হয়ে আছে সেগুলোর মধ্যে দিয়ে লাগিয়ে রাখুন, দেখবেন যে নিশ্চিত উপকার পাবেন। এছাড়া এটা ক্যান্সার কমাতে সাহায্য করে। এছাড়া এটা রক্তে ইনসুলিনের মাত্রাও কমাতে সাহায্য করে। যাদের সুগার আছে তারা সকালবেলা যদি খালি পেটে গরম জলের সাথে, ঈষদুষ্ণ গরম জলের সাথে যদি দারচিনির কাঠ বা টুকরো যদি ফুটিয়ে সেটা জলের মতো চায়ের মতো শিপ শিপ করে খান, তাহলে দেখবেন তাতেও আপনাদের ইনসুলিনের মাত্রাটা কমবে। এছাড়া এটা আমরা খাবারে যে কোনো ডেজার্টেও ব্যবহার করি, এছাড়া রান্নায় তো আমাদের চলে। তাই বলবো যে প্লিজ এটা আপনারা বাড়িতে রাখুন, আর সকলের বাড়িতে আমি থাকে এটাও জানি। আর বলি এর অপকারিতা, কেউ বেশি করে ব্যবহার করবেন না, কারণ এটা হচ্ছে যে আমাদের বেশি করে খেলে তখন আমাদের শরীরে নানা রকমের ক্ষতি হয়, যেরকম পেটের ব্যথা, এছাড়া কিডনিতেও ব্যথা। এছাড়া বলবো যারা কিডনির সমস্যায় ভুগছেন তারা এই দারচিনি ব্যবহার করবেন না, তাদের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়া বলি যে এছাড়া আপনারা সকলেই ব্যবহার করতে পারেন। প্লিজ বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে তোমরা যদি কিছু উপকারিতা পাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কোথা থেকে দেখছো সেটা জানিও। সকলকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you সকলকে। প্লিজ সকলে আমার পাশে থেকো। নমস্কার।